আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের হাতে আছে LAGENIO K nine kids watch phone smart ওয়াচটি। যদি বলি এই পর্যন্ত আমার দেখা সব থেকে সেরা একটা smartwatch হচ্ছে বাচ্চাদের জন্য। এটা এটা একটা four G nano SIM supported, WiFi connected, বাচ্চাদের সুরক্ষার জন্য একটা smartwatch. এই স্মার্ট ওয়াচটা দেখতে আসলে খুবই সুন্দর এবং চমৎকার একটা smartwatch. আমরা এটার ফাংশনগুলো দেখি। এই ওয়াচে প্রোটেক্টিভ লক থাকবে সবসময়, যাতে করে হুটহাট করে খুলে না যায়। আমরা সোয়াপ করলে এটা আনলক হয়ে যায়। এটার ব্রাইটনেসটা অনেক বেশি, পিক ব্রাইটনেস প্রচুর চলে যেতে পারবেন। দেখেন ক্যামেরাটা জ্বলে গেছে প্রায়। ব্রাইটনেসটা আমরা কমিয়ে দিলাম যেন সামঞ্জস্যপূর্ণ হয়। দেখেন অর্ধেক করে ফেলছি, তাও কত ক্লিয়ার। এই স্মার্ট ওয়াচের বিশেষ দিকটা আমি আপনাদেরকে বলি। এই স্মার্ট ওয়াচে বিল্ট ইন GPS আছে এবং এখানে ন্যানো সিম আছে। এই পাশে দেখেন, এই হচ্ছে আমাদের সিমের স্লট। আমরা সিমটা বের করে ফেলছি। এখানে আবারও সিমটা প্রবেশ করিয়ে দিচ্ছি। গ্রামীণ সিম অ্যাক্টিভেটেড। এটা থাকার কারণে আপনি বিল্ট ইন GPS এর ফুল সাপোর্ট পাবেন এবং আপনার সন্তান ঠিক কোথায় আছে এক্স্যাক্টলি পিন পয়েন্ট লোকেশন আপনি বের করতে পারবেন। সেই সাথে ওয়াইফাই কানেক্ট আছে, আপনি যদি একই ওয়াইফাই আন্ডারে হন তাহলে কমিউনিকেশন করতে পারবেন। আর যদি ওয়াইফাই কানেক্ট না থাকে তাহলে সেটিংস থেকে নেটওয়ার্কে গিয়ে ডাটা কানেকশন করে রাখবেন, তাহলে সবসময় ইন্টারনেটের মধ্যে আপনার ওয়াচটা থাকবে এবং আপনি আপনার সন্তানের সাথে কমিউনিকেশন করতে পারবেন। আমাদের এই ওয়াচে একটা SOS ফাংশন আছে। যদি আপনার সন্তান কোনো বিপদে পড়ে অথবা উষ্টা খেয়ে পড়ে গেছে, সেই সময় কিন্তু যেভাবে করে নাম্বার ডায়াল করবেন অথবা কল লিস্ট থেকে ফোন বের করবেন, সেই সময় থাকে না। এরকম ক্ষেত্রে আপনার সন্তানকে শিখিয়ে দিবেন, সে শুধুমাত্র এটা এটাকে প্রেস করে ধরে রাখবে। আর প্রেস করে ধরে রাখার মাধ্যমে দেখেন কল কিন্তু অলরেডি চলে গেছে এবং কল আমার এখানে চলে আসবে। দেখেন আমার এখানে কিন্তু কলটা চলে আসছে। আর ইমার্জেন্সি কল হওয়ার কারণে অটোমেটিক অ্যাপের মাধ্যমে আপনি অ্যালার্ম পেয়ে যাবেন, এটা একটা ইমার্জেন্সি কল। ফলাফল আপনি বুঝতে পারবেন আপনার সন্তান হয়তো কোনো বিপদে আছে। এবার আমরা আরেকটু গুরুত্বপূর্ণ ফাংশন দেখি। আপনার সন্তান বাইরে আছে, আপনি তার সাথে কথা বলবেন, সরাসরি আপনার অ্যাপ থেকে কল দিবেন তাকে। দেখেন কল চলে গেছে, আমি অ্যাকসেপ্ট করলাম। দেখছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমি এটা বাইরে নিয়ে যাচ্ছি।
আমি এটা বাইরে নিয়ে যাচ্ছি, বাবু তুমি একটু আমার সাথে কথা বলো তো।
বাবর, তুমি একটু আমার সাথে কথা বলো তো, আমি ওয়াচে কথা বলবো। আসসালামু আলাইকুম বাবর, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কথা একদমই স্পষ্ট আমি শুনতে পাচ্ছি ভাই।
ঠিক আছে, ক্লাসে ঠিক মতো মন দিয়ে পড়াশোনা করো।
জি অবশ্যই।
এবার তোমাকে আমি ভয়েস কল দিব। এখন আমাকে সে ভয়েস কল দিচ্ছে, আমার সন্তান ধরে নিলাম। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, পড়াশোনা বাদ দিয়ে আপনারা ঘোরাঘুরি করছেন কেন?
জি ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ শুনতে পাচ্ছি। পড়াশোনা নাই কেন? হ্যাঁ পড়াশোনা করছেন না কেন?
পড়াশোনা তো নাই এখন ভাই, পড়াশোনার সাবজেক্ট শেষ।
শুধুমাত্র এখানেই শেষ না, এই smartwatch যদি আপনার পরিবারে আরও কয়েকজনের থাকে তাহলে সবাই মিলে একটা গ্রুপ চ্যাটিং করতে পারবেন আপনারা এই ফ্যামিলি গ্রুপের মাধ্যমে। আর যদি চান আপনি আপনার সন্তানের সাথে শুধুমাত্র ওয়ান টু ওয়ান চ্যাটিং করবেন, তাহলে এখানে তো আপনার অ্যাপ আছে, আপনি দেশে থাকেন বা দেশের বাইরে যে কোনো স্থান থেকে আপনার সন্তানের সাথে কমিউনিকেশন করতে পারবেন। যেমন লিখে দিলাম কি করো, তার কাছে নোটিফিকেশন চলে গেছে। চ্যাটিংয়ে গেলাম, এখানে মেসেজ আসছে, দেখেন কি করো। আমরা উত্তর দেই, এই তো বাবা আমি ক্লাসে ক্লাস করছি। আমরা দেখি,
এই তো বাবা, আমি ক্লাসে ক্লাস করছি।
ঠিক আছে মন দিয়ে ক্লাস করো। অনেকটা ভাই জিনিসটা ওয়াকি টকির মতো কাজ করতেছে। এই যে আমি মেসেজ চলে আসছে শুনি,
ঠিক আছে, মন দিয়ে ক্লাস করো।
দেখলেন কমিউনিকেশন কতটা সহজ হয়ে যাচ্ছে আপনার সন্তানের সাথে। মজার ব্যাপার হইতেছে আপনি আপনার বাসায় আছেন অথবা আপনি দেশের বাইরে আছেন, অন্য কোনো জেলায় আছেন, কিন্তু আপনার সন্তান স্কুলে আছে, আপনি এভাবে কমিউনিকেশন করতে পারবেন। এবার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে গিয়ে লোকেশন। এই স্মার্ট ওয়াচ এই মুহূর্তে কোথায় আছে, আপনার সন্তান কোথায় আছে আপনি এখানে দেখতে পারবেন। দেখেন সে ঠিক কোথায় আছে, এক্স্যাক্ট লোকেশন, এবং এটা খুব পিন পয়েন্ট লোকেশন আপনাকে দেখাবে, যেহেতু আপনার জিপিএস আছে প্লাস হচ্ছে ন্যানো সিম আছে, নেটওয়ার্কের মাধ্যমে এক্স্যাক্ট লোকেশন কয় ফিট দূরত্ব এটাও দেখাবে। আবার আপনি স্যাটেলাইট হিসেবে আশেপাশে কোন বাড়িঘর আছে, কোন বিল্ডিং আছে সেটা সহ দেখতে পারবেন, ঠিক আছে? তো এরকম পিন পয়েন্ট লোকেশন পাবেন, একটু পরপর লোকেশন আপডেট করতে পারবেন, আবার ট্রেস করতে পারবেন, প্লাস হচ্ছে তার স্মার্ট ওয়াচে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখাবে এখান থেকে। এবার আরো মজার বিষয় দেখাই, আপনাদের পরিবারে আরো অনেকে যদি স্মার্ট ওয়াচটা থাকে তাহলে প্রত্যেককে আপনি অ্যাড করতে পারবেন এবং প্রত্যেকে আপনি প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে আপনি মনিটর করতে পারবেন একসাথে। আপনি এখানে কন্ট্যাক্ট লিস্ট অ্যাড করতে পারবেন, কাকে কাকে ইমার্জেন্সি দিতে চাচ্ছেন। শুধু তাই না, আপনার সন্তান মনে করেন কোনো বিপদে আছে, আপনি কল দিচ্ছেন, কলটা রিসিভ করতেছে না, আপনি চাইলে এখানে অটো অ্যান্সার মোড অ্যাড করে রাখবেন। এতে করে যেটা হবে, আপনার সন্তান যদি কল রিসিভ করতে না পারে তাহলেও সে এই স্মার্ট ওয়াচে অটোমেটিক অ্যান্সার হয়ে যাবে। এরপর আছে সেফটি জোন, এখানে আপনি অ্যাড করে দিবেন, আপনি হয়তো স্কুল বা আপনার বাসা যে কোনো জায়গায় অ্যাড করে দিবেন। সেখানে দেওয়ার পর আপনার সন্তান যদি পাঁচশো মিটার থেকে এক কিলোমিটার রেঞ্জের বাইরে কোথাও চলে যায় তাহলে সাথে সাথে আপনার মোবাইলে অ্যালার্ম পাঠানো হবে যে আপনার সন্তান আপনাকে না বলে অন্য কোথাও চলে গেছে বা এই যে এরিয়া নির্ধারণ করে দিয়েছেন এই এরিয়ার বাইরে সে চলে গেছে, তখনই আপনি আপনার সন্তানের খোঁজ নেবেন। এইভাবে করে আপনার সন্তানের সুরক্ষা আপনি নিশ্চিত করতে পারবেন। আর গুরুত্বপূর্ণ হচ্ছে কি, এখানে দেখেন রিমোট ফটোগ্রাফি আছে। মনে করেন আপনার সন্তান কোথাও চলে গেছে, তার সাথে কোনো ফ্রেন্ড আছে বা এমন কেউ আছে আপনি চান না যে থাকুক, অথবা কে আছে আপনি জানতে চাচ্ছেন, আপনি গোপনে এই ক্যামেরার মাধ্যমে আপনি তার ছবি তুলতে পারবেন। এই smartwatch কোনো সিগন্যাল দিবে না, আপনার সন্তান বা আশেপাশে যে আছে সে বুঝতেও পারবে না যে আপনার ছবি তোলা হচ্ছে। এখানে যাবেন, আমি এখানে সুন্দর করে ছবিটা দিয়ে দিলাম, দেখেন সেন্ড সাকসেসফুল রিকোয়েস্ট হয়ে গেছে। এখন এটা ছবি তুলে ফেলবে, একটু সময় লাগে ছবি তুলতে। ছবি তোলা হয়ে গেছে এবং একটু পরে এখন পাঠিয়ে দেবে। এই দেখেন, এই যে আমি এখানে ছিলাম, গোপনে তুলে ফেলছে এবং বুঝতেও দেয় নাই। এই হচ্ছে গিয়ে আমার খুব গুরুত্বপূর্ণ একটা বেনিফিট আপনার সন্তানকে সবসময় প্রোটেকশন করার জন্য। এবার কথা হচ্ছে, সব তো বুঝলাম, এত সিকিউরিটি, আপনার সন্তান কেন এটা ব্যবহার করবে? এর কারণ এই ওয়াচটা ভাই খুবই চমৎকার দেখতে, একে তো দেখতে চমৎকার, এটা যে ওয়াচ ফেস আছে ওয়াচ ফেসগুলো অনেক সুন্দর। দেখেন ওয়াচ ফেসগুলো দেখলেই ভাই মন ভরে যায়। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর watch face, animated watch face, এরকম আরো নানা কিছু আছে। আরো ভালো ব্যাপার হচ্ছে গিয়ে এটার ক্যামেরা, ক্যামেরা খুবই কোয়ালিটিফুল। আমি ছবি তুললাম, আমার ছবিটা কতটা ক্লিয়ার আসছে দেখেন, দেখেন প্রচন্ড লেভেলের ক্লিয়ার ছবি। এটাতে আপনার আট জিবি রোম আছে এবং এক জিবি হচ্ছে কি র্যাম আছে। তো এই যে ক্যামেরাটা আছে, এই ক্যামেরা হচ্ছে আপনার পাঁচ মেগাপিক্সেলের ক্যামেরা। পাঁচ মেগাপিক্সেল হওয়ার কারণে এটা খুবই ক্লিয়ার দেখা যায়। আপনার যে সন্তান আছে তার ফ্রেন্ডরাও খুব পছন্দ করবে, তারও খুব ভালো লাগবে, সে ফটোগ্রাফি করবে এবং সে খুব মজা পাবে ওয়াচটা পরে, এবং সে যতক্ষণ ওয়াচটা পরে থাকবে ততক্ষণ সে আপনার কন্ট্রোলে থাকবে। পাশাপাশি এই ওয়াচে এখানে দেখেন অ্যাড ফ্রেন্ড আছে, মানে যার তার কোনো বন্ধু যদি এই smartwatch থাকে বা অন্য কোনো আত্মীয়র, তাহলে তারা কাছাকাছি ধরলে তারা একে একজনের সাথে ফ্রেন্ডশিপ হয়ে যেতে পারবে। এতে করে আপনার সন্তানের কমিউনিকেশন যেটা আছে, কমিউনিকেশন স্কিলটা কিন্তু বৃদ্ধি পাবে। আরো মজার ব্যাপার হচ্ছে এতে ম্যাজিক ক্যামেরা আছে, দেখেন এরকম নানা রকম ফ্রেম অ্যাড করতে পারবেন, ঠিক আছে, আপনার সন্তানের জন্য, ঠিক আছে, এরকম। তো তাদের কিন্তু বেশ ভালো লাগবে বিষয়টা। এখানেই শেষ না, স্টেপ কাউন্টিং কতক্ষণ হাঁটছে ওরা অ্যাকুরেট করতে পারবে। এতে করে তাদের এক্সারসাইজের একটা অভ্যাস গড়ে উঠবে, তারা ছোট থেকেই এক্সারসাইজ করা, দৌড়ানো এইগুলো খুব মজা করে করবে। এবং তাদের জন্য গেমসের ব্যবস্থা আছে। এই গেমসটা খুবই পছন্দ হচ্ছে। একটা হচ্ছে কি ম্যাথের গেমস। হ্যাঁ দেখেন স্টার্ট যদি দেন তাহলে ছয় মাইনাস দুই সমান সমান চার, সঠিক কিনা? সঠিক। তিন মাইনাস পাঁচ মাইনাস তিন হচ্ছে গিয়ে দুই। খুব দ্রুত করতে হবে, দেখছেন কয়েক সেকেন্ডের ভিতরে। যদি আপনি বলেন যে এটা ভুল, ভুল অ্যান্সার দেন, তাহলে আপনাকে কাউন্ট করবে, ঠিক আছে, এইভাবে করে। এরপর হচ্ছে রেজাল্ট, রেজাল্টের ক্ষেত্রে স্কোর এত আসছে, ঠিক আছে। এইভাবে করে কিন্তু খুব সুন্দর ম্যাথের গেমগুলো খেলতে পারবে তাদের ফ্রেন্ডরা মিলে। এটা করবে যে দেখি তো আমরা কে কত দ্রুত পারি, কার কয়টা হয়। এরপর হচ্ছে গিয়ে শার্প এন্ড সিক, এটা হচ্ছে গিয়ে ম্যাথ রিলেটেড। এরপর বাকি গেমগুলো কিন্তু ম্যাথ রিলেটেড। তারপর হচ্ছে গিয়ে নাম্বার জার্নি, এই টাইপের যত গেমস আছে যেটা কিনা আপনার সন্তানের ব্রেনের জন্য ভালো। তারপর ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর দুই রকম আছে, এটা হচ্ছে গিয়ে সাইন্টিফিক ক্যালকুলেটর আর এটা হচ্ছে নর্মাল ক্যালকুলেটর আছে। স্টপ ওয়াচ আছে টাইমার ধরার জন্য, থিমস আছে, এস এম এস আছে, এস এম এস পাঠাতে পারবে সে, যে কোনো কাউকে ডায়াল করে কিন্তু সে কল করতে পারবে, যে কোনো ফ্রেন্ডকে, যে কোনো ব্যক্তিকে। তারপর হচ্ছে এখানে টাইম টেবল আছে, তার স্কুল কখন, কখন ক্লাস, কখন কি, সেসব অ্যাড করতে পারবে। এবং আরও একটা মজার ব্যাপার হচ্ছে গিয়ে সেখানে লার্নিং একটা সেকশন পাবে, এটা হচ্ছে এআই সেকশন। এখানে দেখেন সেটিংস আছে, সেটিংসের পাশাপাশি এটা হচ্ছে নিউ এআই, এরা এআই এর সাথে সে কমিউনিকেশন করতে পারবে, কথা বলতে পারবে। তারপর লার্নিং অ্যাসিস্ট্যান্স আছে, আমি অলরেডি কিছু কথা বলছিলাম তার সাথে। দেখেন বলো তো আমি কে, দেখেন আমি বলেছিলাম ঢাকা কোথায়, বাংলাদেশ ঢাকা কোথায় আছে, সে উত্তর দিয়েছে ঢাকা বাংলাদেশের রাজধানী, ঠিক আছে, এরকম। যেমন আমি আবার বলি বাংলাদেশ কোথায়, এবার আমি পাঠিয়ে দিই, দেখি কি উত্তর আসে। এই যে বাংলাদেশ কোথায়, এবার সে থিঙ্কিং করছে এবং দেখেন সে উত্তর দিয়েছে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় অবস্থিত একটি দেশ, এটি ভারত, মিয়ানমার এবং বঙ্গোপসাগরের সঙ্গে অবস্থিত। Where is America? So আমি জিজ্ঞেস করেছি আমেরিকা কোথায়, হোয়ার is America ইংলিশে। এবার দেখি সে উত্তরটা কি দেয়। দেখেন অনেক বড় একটা উত্তর দিয়েছে। America generally refers to the United State of America U S A which is located in North America. দেখলেন কত সুন্দর করে বিস্তারিত তথ্য দিয়েছে। সুতরাং আপনার সন্তানের পড়াশোনার জন্য খুবই ভালো হবে। তারপর হচ্ছে গিয়ে ড্রয়িং এ ট্রেন, ড্রয়িং গিয়ে আমি লিখেছি ট্রেন। এখন দেখা যাক এখানে ট্রেন আসছে, আমি দেখি। ওকে, ট্রেন ড্রয়িং করতে বলেছি, ও এআই দিয়ে ট্রেন ড্রয়িং করবে। এই দেখেন ও আমাকে ট্রেন দিচ্ছে, দেখেন এআই দিয়ে ইমেজ দিয়ে। অথচ এগুলো আমাকে করতে কিন্তু চ্যাট জিপিটিতে টাকা খরচ করতে হইতো, আমাকে এখন ডাউনলোড করতে পারবো। দেখছেন, আমি আবারও একটা দেই আ হাউস, দেখেন হাউস আসছে। এবার আমি দেই ওকে ড্রয়িং করতে। দেখেন এআই দিয়ে একটা হাউস বানিয়ে দিচ্ছে, একটা ঘর বানিয়ে দিচ্ছে আমার জন্য। চিন্তা করছেন, আমি আবার ডাউনলোড করতে পারবো। তো এই হচ্ছে কি আমাদের ড্রয়িং এর সেকশন ছিল। এরপর ইংলিশ ডিকশনারি আছে, আপনি কোন শব্দ অর্থ জানতে চান সেটা পেয়ে যাবেন। তারপর এক লক্ষ প্রশ্নের উত্তর আছে এখানে অ্যাড করা। তারপর হচ্ছে বাচ্চাদের ইনসাইক্লোপিডিয়া আছে। এরপর স্টোরি কিং আছে, অনেকগুলো গল্প পাবেন, নলেজ আছে, আরো অনেক কিছু আপনি পেয়ে যাবেন এবং আপনি আরো আপনার মতো করে অনেক কিছু অ্যাড করতে পারবেন এখানে। তো আপনার সন্তানের পড়াশোনার জন্য কিন্তু এআইটা অনেক বড় একটা ইম্প্যাক্ট করবে। তার জন্য মোবাইলের প্রয়োজন হবে না, এই একটা স্মার্ট ওয়াচই তার জন্য যথেষ্ট হবে। এবং আমরা যে ডাউনলোড করেছি দেখেন এই যে ইমেজগুলো, সেই ইমেজগুলো কিন্তু গ্যালারিতে চলে আসছে। এগুলো কিন্তু আপনার সন্তান কমেন্ট করে প্রম্পট করে শিখে গেছে, মানে আপনার সন্তান ছোটবেলা থেকেই এআই কিভাবে ব্যবহার করতে হয় সেটা শিখে যাবে এই স্মার্ট ওয়াচের মাধ্যমে। এবার কিছু সিরিয়াস কথা বলি। দেখেন একটা এআই দিয়ে এত কিছু করতে পারছে, আপনার সন্তান কল করতে পারবে, কল রিসিভ করতে পারতেছে অনেকে, তাই না? এখন একটা প্রশ্ন আসে, সে যদি সারাক্ষণ এগুলো নিয়ে বসে থাকে পড়বে কখন? ডেফিনেটলি সে এআই এর মাধ্যমে কিন্তু পড়তেছে, লার্নিং করতেছে। বাট আরেকটা বিষয় আছে, আপনার যে স্কুল আছে স্কুলের সম্পূর্ণ স্কেডিউল কিন্তু আপনার এখানে দেখেন ক্লাস রুটিনটা দেওয়া থাকবে। এতে করে কি হবে, আপনি যখন অ্যাক্টিভ করে দেবেন এটার মোড, তখন ক্লাস চলাকালীন সময় আপনার সন্তানের smartwatch, আপনি দেশে থাকেন বা দেশের বাইরে, ঘরে বসে অফিসে থেকে আপনি আপনার smartwatch বন্ধ করতে পারবেন, ছাড়তে পারবেন, লিমিট করতে পারবেন যে কি কি ব্যবহার করতে পারবে এবং কি কি ব্যবহার করতে পারবে না। তো স্কুলে যেন কোনো রকম ব্যাঘাত না ঘটে, কোনো রিং না বাজে, সেটা আপনি আপনার মোবাইল থেকে কন্ট্রোল করবেন এই smartwatch. এখানে শেষ না, কাকে সে কল করতে পারবে, তাকে কে কল করতে পারবে না, সে কাকে মেসেজ দিতে পারবে, সব আপনি এখান থেকে রেস্ট্রিক্টেড করতে পারবেন আপনার ফোন থেকে। অর্থাৎ আপনার সন্তানের সিকিউরিটি, শিক্ষা সব আপনার নিজের হাতে। আপনি দেখতে পারবেন কতক্ষণ চার্জ আছে, আপনি আপনার ফোন থেকে এটাকে সেফটি মোডে বা পাওয়ার সেভিং মোডে পাঠাতে পারবেন। এটা যদি হারিয়ে যায় আপনি আপনার ফোন থেকে রিপোর্ট করতে পারবেন। এরকম লাইভ লোকেশন সহ আরো প্রচুর ফাংশন এই স্মার্ট ওয়াচে ভরা। এবার আমরা দেখি স্মার্ট ওয়াচের আউটলুক। এটা একটা AMOLED display smart watch, one point five four inch H D display, সাতশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, I P sixty eight water resistancy আছে, মানে পানিতে যদি ভিজে যায় বাচ্চাদের ক্ষেত্রে এটাতে কোনো সমস্যা হবে না। এখানে মাইক আছে, এখানে স্পিকার আছে, এখানে এয়ার ভেন্টিলেশন আছে। এয়ার ভেন্টিলেশন এবং মাইক স্পিকারে কিন্তু কোনো পিন দিয়ে যেন না খোঁচায় সেটা ইনশিওর করবেন। এই ওয়াচটা ভাই দেখতে আপনার ক্লোজ লুক দেখেন অনেক সুন্দর করেছে, খুবই ফিনিশিং, প্লাস্টিক বডি করেছে যাতে করে এগুলো ঘামে সমস্যা না হয়।
স্ট্র্যাপটা আছে, স্ট্র্যাপটা এখানে একটা রাগেড ফিল আছে, দেখেন স্ট্রিচ হয় যথেষ্ট, খুবই সফট করেছে। এটার এক পাশ হচ্ছে সবুজ কালার করেছে, এটাও খুব প্রিমিয়াম করেছে। এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এটা শুধুমাত্র আপনার সন্তানের হাতেই না, এই ওয়াচটা বড় মানুষের হাতেও মানায়। আমি যদি ওয়াচ ফেস পরিবর্তন করে দিই তাহলে একটু ম্যাচুরিটি চলে আসে, প্লাস আমি যদি স্ট্র্যাপ পরিবর্তন করি, কাভারটা পরিবর্তন করে দিই, তাহলে এটা বড় মানুষের ওয়াচের মতো হয়ে যাবে। এবং চিন্তা করে দেখেন আপনার অসুস্থ বাবা মার ক্ষেত্রে এটা কতটা কাজে লাগবে। চিন্তা করছেন আপনি দেশের বাইরে আছেন, আপনি হয়তো সৌদিতে আছেন, প্রবাসী আছেন, আপনি ঘরে বসে আপনার বাবা মা, আপনার ওয়াইফের খোঁজ পর্যন্ত নিতে পারবেন এই একটা smartwatch. আবার আপনার হাজব্যান্ড ওয়াইফ পড়লে আপনার ফ্যামিলির সেফটিও দিবে। এটা আনবিলিভেবল, খুব চমৎকার একটা smartwatch করেছে। যাই হোক, স্মার্ট ওয়াচটা কিন্তু যথেষ্ট প্রাইসি, বেশ দামি একটা smartwatch, যেরকম ভালো সেরকম দাম। এটার বর্তমান আজকে যেদিন ভিডিও করতেছি তখন বারো হাজার টাকা দাম। এটার রেটটা কিন্তু কমতে পারে, বাড়তে পারে। অবশ্যই এটা ফোন দিয়ে techden এ যোগাযোগ করতে পারেন আপনারা। এটা হচ্ছে আরো কয়েকটা ভার্সন আছে। এটা হচ্ছে গিয়ে LAGENIO হচ্ছে গিয়ে কে নাইন, এটা আবার আরেকটা ভার্সন একটু কম দামি, এটা হচ্ছে গিয়ে কে থ্রি। ইয়েস ব্র্যান্ডেরও দুটো আছে, এখানে আরো দুটো আছে, মোটামুটি সবগুলোই কাছাকাছি, কিছুটা আপডেট কিছুটা একটু কম আপডেট, এই হচ্ছে গিয়ে বিষয়। তো আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান আমাদের যে tech den পেজ আছে সেখানে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।